ড্রয়িং রুমে এখনো হাসিখুশি পরিবেশ। ডাবল আত্মীয়তার খাতিরে বড় আব্বুদের এক্সট্রা খাতির যত্ন করছেন আন্টি। সবার হাসিখুশি মুখ দেখে আনমনে হাসির রেখা ধরা দিল আমার ঠোঁটে। দাদির দিকে তাকিয়ে দেখলাম শুধু ওনার মুখ গোমড়া। তার মুখ দেখে মনে হচ্ছে যেন খুব ডিপ্রেশনে চলে গেছেন উনি। হয়তো সারা জীবন আমাকে আশ্রয়িতা হিসাবে খোঁটা দিতে দিতে যখন জানতে পারলো আমি তাদের চেয়েও সম্ভ্রান্ত ঘরের মেয়ে, বিষয়টা পছন্দ হলো না তার। কিছু মানুষের মন মানসিকতা কখনোই পরিবর্তন হয় না। মানুষের খুশিতে ওরা কখনোই খুশি হতে পারে না। দাদিও ঠিক তেমনই একজন। দীর্ঘশ্বাস ফেলে ভাবলাম আমি, তুরফা মা তাড়াতাড়ি ব্যাগ গোছানো শুরু করে দে, ও বাসায় শিফট হতে হবে যে। বড় আব্বুর কথায় ওনার দিকে তাকালাম আমি। তার মানে তারা চাচ্ছেন আমি তাদের বাসায় চলে যাই, কিন্তু আমি যে অন্য প্ল্যানে ছিলাম। কোচিং এর বাহানায় এই বাসা ছেড়ে চলে যাব, তারপর স্বাধীনভাবে চলাফেরা করব। আমার সেই ইচ্ছা আর কি আর পূরণ হবে না? তাই ভ্রু কুঁচকে ওনাকে বললাম, কিন্তু বড় আব্বু, আমি তো আসলে কোচিং এর জন্য অন্য জায়গায় যাওয়ার প্ল্যানে ছিলাম। খুব শীঘ্রই এইচএসসি রেজাল্ট দিবে, এরপর ভর্তি পরীক্ষার জন্য কোচিং করতে হবে। আমি এমনিতেও এই বাসা ছেড়ে চলে যাব। সব মিলিয়ে আমি ভীষণ ব্যস্ত থাকবো, তাই আপাতত তোমাদের ওইখানে শিফট হয়ে তোমাদের কষ্ট দিতে চাচ্ছি না। নিচু গলায় বললাম আমি। আমার কথায় চমকে উঠলেন বড় আব্বুর সাথে আন্টিও, যেন ওনারা এরকম কিছু শুনবেন আশা করেনি। অবাক গলায় আন্টি বললেন, তুই এই বাসা ছেড়ে যাবি এটা তো আমাকে বলিসনি। কবে এই ডিসিশন নিয়েছিস? একবার আমাকে জানানোর প্রয়োজন মনে করলি না? আসলে আন্টি, দুই দিন হলো ভেবেছি, তাই এখনো তোমাকে বলার সুযোগ হয়ে ওঠেনি। আস্তে ধীরে বললাম আমি। জানি ওনার শুনে খারাপ লেগেছে, কিন্তু আমার হাতেও কিছু করার নেই। এখন নিজে স্বাধীনভাবে ভালোভাবে বেঁচে থাকাই আমার জীবনের একমাত্র ইচ্ছা। আন্টি কিছু বলার আগেই এবার বড় আপু বলে উঠলেন, চুপ কর তুই, এত বড় হয়ে যাসনি যে নিজের জীবনের এরকম সিদ্ধান্ত তুই একাই নিবি। এতদিন আমরা ছিলাম না, তখন আলাদা ব্যাপার ছিল, কিন্তু এখন আমাদের পরিচয় হয়েছে, আর তুই আমাদের ঘরের মেয়ে, আমাদের রক্ত। তোকে আমরা এত কষ্টে এতদিন পার করেছি, কিভাবে তোকে পেয়েও এখন একা ছেড়ে দিব, এটা তুই ভাবতে পারলি কিভাবে তুরফা? বড় আব্বু হালকার ধমকে কেঁপে উঠলাম আমি। মনে হচ্ছে উনি রেগে গেছেন আমার কথা শুনে, কিন্তু আমারই বা কি দোষ? আমি কি জানতাম ওনারা এত বছর পর আবার আমার জীবনে আসবেন? জানতাম না বলেই তো এরকম ডিসিশন নিয়েছিলাম। এখন অযথাই বকা খেতে হচ্ছে আমাকে। একদম ঠিক বলেছেন বেআইন সাহেব, আপনি কিছু না বললেও আমি নিজেও যেতে দিতাম না ওকে। কিছু বলিনি দেখে বেশি সাহস হয়ে গেছে মেয়ের, ভেবেছে একা একা সব পার করে নেবে। আন্টির কথায় আরেক দফা চোখ মুখ কুঁচকে গেল আমার। দুই দিক থেকে দুইজন আমার বিপক্ষে কথা বলছে, তার মানে আমার প্ল্যান, আমার আর যাওয়া হচ্ছে না এই বাড়ি ছেড়ে। তবে কি আমাদের বড় আব্বুদের বাসায় যেতে হবে? দম বন্ধ করে ভাবলাম আমি। তাহলে আমাকে তোমাদের সাথে নিয়ে যেতে চাচ্ছ বড় আব্বু? কিন্তু কবে যাব আমি? কারণ ব্যাগও তো গোছাতে হবে আমার। কবে আবার? আজকে চল না মা, আমার তো আর তর সইছে না তোকে বাসায় নিয়ে যেতে। বড় আম্মুর কথায় মাথা নাড়লেন বড় আব্বু, সাথে সাথে সায় দিল প্রান্ত ভাইয়া আর রাইসাও। আর চোখে পূর্ণ ভাইয়ার দিকে তাকিয়ে দেখি উনি এক দৃষ্টিতে চেয়ে আছেন আমার দিকে। ওনার গাঢ় চাহনির দিকে বেশিক্ষণ তাকাতে পারলাম না আমি, এক পলক দেখে চোখ সরিয়ে নিলাম আমি। এই লোকটা মাঝে মধ্যে এমন ভাবে তাকায়, মনের মধ্যে যেন কেমন হয়ে ওঠে। এতক্ষণ পর তাদের গলা শুনে তার দিকে তাকালাম আমি। যাক, অবশেষে ওনার মুখ খুলল। তবে আপনারা যদি কিছু মনে না করেন তবে একটা কথা বলার ছিল বিয়াইন। তাদের কথায় ভ্রু কুঁচকে গেল আমার, সাথে একটু নড়েচড়ে বসল সবাই। ওনার আবার কি হলো? কি বলার থাকতে পারে এখানে এমন সময়? কৌতূহলী হয়ে বড় আব্বু জিজ্ঞেস করলেন, বলেন খালাম্মা, কি বলার ছিল আপনার? এতদিন ধরে আমরা তুরফার পরিবারকে খুঁজছিলাম, আজ আপনাদের পেয়ে অনেক খুশি হয়েছি সবাই। তাদের কথায় বিষম খেলাম আমি। আমার পরিবারের পাওয়ায় উনি খুশি হয়েছেন, এমন মিথ্যা কথা তিনি বলতে পারলেন, এটাই শোনার বাকি ছিল জীবনে। আমি পানি খেতে পুনরায় বলা শুরু করলেন দাদি, তো যা বলছিলাম, সেদিন রায়হান আর তুরফা এই ঘটনার পর থেকেই আমি একটা বিষয় নিয়ে ভাবছিলাম, কিন্তু তুরফার পরিবার না থাকায় কথা এগোতে পারছিলাম না। আজকে আপনাদের পেয়ে ভালোই হলো, কথা বলার সুযোগ পেলাম। তাদের কথায় আমার মনে অজানা ভয় ঢুকে গেল। ওনার মুখ দিয়ে আমার জন্য ভালো কথা বের হবে না, নিশ্চয়ই অন্য কিছু ভাবছেন, কিন্তু এমন কি সেটা জানার জন্য অস্থিরতা ছেয়ে গেল আমার অন্তরে। বড় আব্বু একইভাবে বিভ্রান্ত হয়ে বললেন, মানে আপনি কি বলতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না বিয়াইন, একটু পরিষ্কারভাবে বলুন। আমি তুরফা আর রায়হানের বিয়ের ব্যাপারে কথা বলতে চাই। আমার মনে হয় ওদের জুটি বেশ মানাবে। বেশ অনেক বছর থেকে এক ছাদের নিচে মানুষ হয়েছে দুইজন। ওরা একে অপরকে ভালোভাবে চিনে, বোঝাপড়ারও ঝামেলার হওয়ার কথা না। তাই বাচ্চারা আর আপনারা রাজি থাকলে এই ব্যাপারে অগ্রসর হওয়া যায়। তাদের কথা শুনে যেন মাথায় বাজ পড়লো আমার। এ কি বলছেন উনি? আমি আর রায়হান ভাইয়া? ছি, ওনাকে তো আমি সবসময় নিজের ভাইয়ের নজরে দেখেছি, ওনাকে কেন বিয়ে করতে যাব আমি? আর দাদিও বা এতদিন পর কেন ওনার সাথে আমার বিয়ের প্রসঙ্গ তুলছেন? তবে কি আমার আসল পরিচয় জেনে আমার বাবার রেখে যাওয়া সম্পত্তির লোভে পড়ে এমন প্রস্তাব দিলেন? দুই দিন আগে আমি তার নাতিকে রূপের জালে ফাঁসিয়ে ফেলেছিলেন, আবার এখন আমি তার কাছে ভালো মেয়ে হয়ে গেছি। বাহ দাদি বাহ, মানুষ এতটাও স্বার্থপর হতে পারে তাই বলে এমন আমার জানা ছিল না। তবে তাদের কথা শুনে আমার কপালে জমল বিন্দু বিন্দু ঘাম। রায়হান ভাইয়ের দিকে তাকিয়ে দেখি উনি অবাক হয়ে আছেন, তবে তাকে নেহাত দুঃখিত বলে মনে হচ্ছে না আমার মতো। উনি আবার কোনোভাবে হ্যাঁটা বলে দেবেন না তো? তাহলে তো শেষ। আমি তো কিছুতে ওনাকে বিয়ে করব না, কেননা ওনাকে আমি সর্বদা একজন ভাই হিসেবে শ্রদ্ধা ও সম্মান করি। তাই দূর দূর বুকে বরাবর উত্তর শোনার অপেক্ষা রইলাম। দোয়া করলাম উনি যেন এ বিয়ের কথায় রাজি না হয়ে হেসে উড়িয়ে দেন। চোখ মুখ কুঁচকে আর চোখে চেয়ে দেখি পূর্ণ ভাইয়াও একইভাবে উৎসুক দৃষ্টির চেয়ে আছেন বরাবর দিকে। হয়তো উনিও তার জবাব শোনার অপেক্ষায়। একটু পর ওনার সাথে দৃষ্টি মেলে গেল আমার। কি এক অদ্ভুত দৃষ্টির বিনিময় হলো। চমকে উঠে চোখ ফিরালাম আমি। রুমে উপস্থিত প্রত্যেকের নজর এখন বরাবর উপর। উনি কি জবাব দেবেন তাদের কথায়? সকলেই এখন সেই অপেক্ষায়। থমথমে মুখে বসে আছে সবাই, কারো মুখে কোনো কথা নেই। সবার নজর বরাবর উপর, যিনি এখনো কিছু বলেননি, যেন গভীর কোনো চিন্তায় মগ্ন। এদিকে আমার আর তর সইছে না, মন চাইছে এখনই নিজে থেকে বরাবর পক্ষে কথা বলি আর মানা করে দেই রাইহান ভাইয়ের সাথে আমার বিয়ের জন্য। আমার চিন্তা ভাবনার মধ্যে শোনা গেল অবশেষে বরাবর মুখ খুললেন। অধীর আগ্রহে ওনার দিকে চাইলাম আমি। দেখেন খালাম্মা, আমার মনে হয় তুরফার বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার কাজটা ওর উপরে ছেড়ে দেওয়া উচিত। আমি আপনি শুধু নিজেদের মতামতটুকু রাখতে পারবো, কিন্তু বাকি জীবনটা তো ওদের সাথেই একসাথে কাটবে। তাই নিজেদের ডিসিশন জানানোর আগে আমার মনে হয় তুরফা আর রায়হান ওদের মতামত নেওয়া উচিত। তুরফা মা, তোর কি মনে হয়? বিনা দ্বিধায় আমাদের সামনে তোর মতামত রাখতে পারিস, তুই যা বলবি তাই হবে।
তোর কথার উপর দিয়ে কাউকে কথা বলতে দেব না আমি। কথাটা দাদির দিকে তাকিয়ে বললেন বড় আব্বু, অর্থাৎ যেন বুঝলেন তাকে যে এখন তুরফা পরিবার আছে, এখন ওর উপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া যাবে না। বড় আব্বুর কথা শুনে খুব শান্তি পেলাম আমি। যাক, একদম কাজের কথা বলেছেন উনি। এখন এই সময় সুযোগকে কাজে লাগাতে হবে। দেরি করলে রাইহান ভাইয়ার থেকে আগের মতামত নেওয়া হতে পারে। উনি বাই চান্স হ্যাঁ বলে দিলে খুবই বিচ্ছিরি হবে ব্যাপারটা। তাই তড়িঘড়ি করে আমি বললাম, আসলে বড় আব্বু, সত্যি বলতে আমি বিয়ের ব্যাপারে এখনো কিছু ভাবিনি। আমার মাথায় এখন শুধু ভর্তি পরীক্ষাই আছে। তাই ভার্সিটিতে ভর্তি হওয়ার চিন্তার বাইরে বিয়ের টিয়ের চিন্তা ভাবনা মাথায় আসেনি কখনো। আস্তে ধীরে সমস্ত দোষ আমার পড়ালেখার উপরে চাপিয়ে দিয়ে বিয়ের ব্যাপারটাকে ধামাচাপা দিলাম আমি। কারণ সরাসরি রাইহান ভাইয়াকে রিজেক্ট করছি বিষয়টা ভালো দেখাবে না, উনি হয়তো কষ্ট পাবেন, আর আমারও প্রকাশ্যে তাকে রিজেক্ট করার বাজে লাগবে। এজন্য পড়ালেখার উপর দিয়ে চালিয়ে দিলাম সবকিছু। ভেবেছিলাম এখন হয়তো সবাই বুঝবে আমি বিয়ের জন্য রাজি না, এ ব্যাপারে আর কেউ অগ্রসর হবে না। কিন্তু দাদি যেন অন্য মোডে আছেন। আমার ধারণা ভেঙে দিয়ে উনি বলেন, আচ্ছা সমস্যা নেই তুরফা, তোমার যখন মনে হবে তুমি বিয়ের জন্য প্রস্তুত তখনই আমরা এই ব্যাপারে কথা বলবো। তাড়াহুড়ার কিছুই নেই, কারণ রাইহানের জন্য তুরফাকে আমার সবসময়ই পছন্দ ছিল, শুধু ফ্যামিলির অনুপস্থিতিতে কথাটা তুলতে পারিনি এতদিন। তাদের কথা শুনে রাগে আমার মেজাজটা গরম হয়ে গেল। আচ্ছা খারাপ মহিলা তো পিছুই ছাড়ছেন না আমার। নেহাত বড় মানুষ আমার চেয়ে, আর এতগুলো মানুষের সামনে বসে আছে, নয়তো এতক্ষণ আচ্ছা মতো কথা শোনাতাম ওনাকে। তুই থেকে এখন আমি তুমি হয়ে গেছি তার কাছে। আবার কি যেন বললেন উনি, রায়হান ভাইয়ার জন্য আমি সবসময় তার পছন্দের তালিকায় ছিলাম। মিথ্যে কথা বলারও একটা লিমিট থাকে, যেটা দাদি এই বয়সেও এসেও ক্রস করে ফেলেছেন। এখন যদি ওনাকে আমি সরাসরি মানা না করি, উনি কোনো না কোনো উপায়ে এই বিষয়টা আবারও সামনে আনবেন। তখনই মনে পড়ল পূর্ণ ভাইয়ার কথা। উনি বলেছিলেন, আমি যদি নিজের জন্য কথা না বলি তবে কেউ আমার জন্য কথা বলবে না। ওনার কথার মর্ম আজ হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি আমি। তাই এক প্রকার বাধ্য হয়ে নিজের পক্ষে আমি বললাম, আমি রায়হান ভাইয়াকে বিয়ে করতে চাই না দাদি, ওনাকে আমি সবসময় ভাইয়ের নজরে দেখছি, এরকম কিছু আমার মাথায় আসেনি কখনো। তাই আমি এই বিয়েতে অগ্রসর হতে চাই না। ধীর গলায় বলা আমার কথাগুলো এতক্ষণ রুমের মধ্যে পিনপতন নীরবতার সৃষ্টি হলো। সবার দৃষ্টি এখন আমার দিকে। আমি মাথা নিচু করে বসে আছি, আর চোখে তাকিয়ে দেখলাম দাদি বিস্ফোরিত মুখে চেয়ে আছেন আমার দিকে। হয়তো উনি ভাবেননি আমি কখনো এরকম সাহস করে কথা বলতে পারবো তার মুখের উপরে, কিন্তু আজকে আমি পেরেছি, কারণ আজ আমার পরিবার আমার পাশে আছে এবং একজনের কথা বলা আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। মনে মনে পূর্ণ ভাইয়াকে ধন্যবাদ দিয়ে ওনার দিকে চোখ যেতেই দেখি তিনি মুখ নিচু করে রেখেছেন। তবে আমার নজর কাড়ল ওনার মুখের এক চিলতে হাসি। কিন্তু উনি হাসছেন কেন? তবে কি আমি নিজের জন্য স্ট্যান্ড নেওয়ায় উনি খুশি হয়েছেন? আমার ভাবনার মধ্যেই শুনলাম বড় আব্বুর কথা। উনি গলা ছেড়ে বললেন, তুমি নিজের পক্ষে এভাবে কথা বলবে এটাই আমি চেয়েছিলাম, এজন্যই তোমাকে ডিসিশন নিতে দিয়েছি। তুমি বিয়েতে রাজি হলেও আমার আপত্তি ছিল না, মানা করে দেওয়াতে আমার আপত্তি নেই, কারণ এটা আমার, এটা তোমার জীবন, এখানে সব সিদ্ধান্ত তোমারই হবে। তবে আমি রায়হানকে বলতে চাই, তুমি মনে কিছু নিও না, তুমি কি তুরফাকে বিয়ে করতে চেয়েছিলে? আশা করি তুরফার ডিসিশনে তুমি কিছু মনে করোনি। রায়হান ভাইয়া ইতস্তত করে বললেন, আমার কোনো প্রবলেম নেই আঙ্কেল, আমি আপনার মতোই ডিসিশনটা তুরফার উপর ছেড়ে দিয়েছিলাম। ও মানা করতে আমার কোনো সমস্যা নেই, ও যদি রাজিও হতো তাহলেও আমার কোনো আপত্তি ছিল না। শেষের লাইনটা উনি খুব ধীরে বলল, আমার কর্ণগোচর হলো। আমি অবাক চোখে তাকিয়ে রইলাম ওনার দিকে। তবে কি তিনি সত্যি আমাকে বিয়ে করতে চেয়েছিলেন? উনি কি কোনোভাবে আমাকে পছন্দ করতেন? বিষয়টা তালগোল পেকে গেল আমার মনের ভেতর। কিন্তু যাই হোক, এখন বেশি কিছু ভাবলে চলবে না, যা হওয়ার তা হয়ে গেছে। এক দীর্ঘশ্বাস ফেলে আমি ভাবলাম, তবে তুরফা, আমারও এখন একটা কথা বলার ছিল। তখন খালাম্মার কথা বলায় আমি আর বলতে পারিনি বিষয়টা, এখন বলা উচিত বলে আমি মনে করি। বরাবর কথায় ভ্রুকুঁচকে তাকালাম আমি, এখন উনি আবার কি বলবে এই আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম, হ্যাঁ বড় বলো, তোমার আবার কি বলার ছিল? দেখ মা, আমি তোর নিজের বড় বাপ, তুই আমাদের রক্ত, নিজের মেয়ের নিশ্চয়ই খারাপ চাইবো না আমি, তাই না? অবশ্যই বড় আব্বু, কিন্তু তুমি এভাবে কেন বলছো? বিয়ের শাদীর কথা যখন উঠেছেই তখন আমারও কিছু বলার ছিল। পুনরায় বিয়ের শাদীর কথা শুনে আমি হয়রান হয়ে গেলাম। একদিনে আর কতবার বিয়ে শাদীর প্রস্তাব পাবো, এটা কোনো কথা? যাই হোক, নিজের ভাবনায় সাইডে রেখে বড় আব্বুর কথায় মনোযোগ দিলাম। তিনি বললেন, বলছিলাম আমার কাছে একটা প্রস্তাব আছে, যদি রাজি থাকিস তবে তুই সারা জীবনের জন্য আমাদের বাড়িতে থাকতে পারবি, আমাদের সাথে, তোর পরিবার সব সময় তোর কাছেই থাকবে। বরাবর কথা শুনে চকচক করে উঠলো আমার চোখ। দারুণ বুদ্ধি তো, খুশি হয়ে বললাম, আরে বাহ, কি বুদ্ধি বড়াব্বু, জলদি বলো। আমার হাসি খুশি দেখে বড়াব্বু যেন খুব উৎসাহ পেলেন। আহ্লাদে আটখানা হয়ে বললেন, ভাবছিলাম তোর আর পূর্ণর বিয়ে হলে কেমন হয়। পূর্ণ যেহেতু এখন বিয়ে করেনি, একদিন তোকে করতেই হবে। আর তোকে আমরা এতদিন পর ফিরে পেলাম জীবনে, এখন তোকে হাতছাড়া করতে চাই না। পূর্ণর সাথে তোর বিয়ে হলে এক ঢিলে দুই পাখি মারা হবে। আমার এই কাজপাগলা ছেলেকে একটা বন্ধনে বেঁধে দিতে পারবো। আমাদের ঘরের মেয়ে আমাদের কাছেই থাকবি। বরাবর প্ল্যান শুনে খুশিতে গদগদ করে উঠল বড় আম্মু। হাসি মুখে সায় জানালেন তার স্বামীর কথায়। একদিকে পূর্ণ ভাইয়াকে বিয়ে করার কথা শুনে আমার হার্ট বিট বেড়ে গেছে। এমন তো আমি কল্পনাতেও ভাবিনি ওনাকে আর আমাকে সারা জীবন একসাথে থাকতে হবে, এটাও সম্ভব। আমার ভাবনার মাঝেই বিষম খেলেন পূর্ণ ভাইয়া। বেচারা হয়তো পানি খাচ্ছিলেন, এমন সময় বরাবর কথা কানে গেছে তার। ওনার সারা জীবন সিঙ্গেল থাকার প্ল্যান বড় আব্বু এভাবে নষ্ট করে দিতে চাইছেন শুনেই হয়তো বিষম খেয়েছেন উনি। ওনার চেহারা দেখে খুব মায়া লাগলো আমার। আমি বা পূর্ণ ভাইয়া কিছু বলার আগে বড় আব্বু বলেন, তুরফা, পূর্ণ, আমি তোদের কাউকে এখনই ডিসিশন নিতে বলছি না। আমি চাই না তাড়াহুড়ায় কোনো ডিসিশন নেওয়া হোক। বিয়ে তোমাদের, সিদ্ধান্তও তোমাদের। আমরা আজকে এখান থেকে চলে যাচ্ছি। তুরফা, আজকের দিন সময় তোর হাতে, সারাদিন নিয়ে ভাবিস মা। তারপরে তুই রাজি থাকলে কাল একেবারে কাবিন করে আমাদের বাসায় নিয়ে যাব তোকে। বড় আব্বুর কথা শুনে মাথা ভনভন করতে লাগলো আমার। এসব কি হচ্ছে আজ? বিয়ে ছাড়া আর কোনো টপিক নেই নাকি? বড় আব্বুর প্ল্যান নিঃসন্দেহে ওনার দিকে বিবেচনা করলে ভালো, কিন্তু তবুও আমি আর পূর্ণ ভাইয়া আমাদের বিয়ে ভাবলে আমার হৃদয় হিম হয়ে যায়। পরক্ষণে মাথায় এলো, আমার এত চিন্তা করার কি দরকার, এটা তো পূর্ণ ভাইয়া, উনি আর যাই হোক নিশ্চয়ই আমাকে বিয়ে করতে চাইবেন না, সুতরাং আমার আর টেনশন করার কোনো দরকার নেই। উনি নিজে বড় আব্বুকে মানা করে দিবেন, আমার কিচ্ছু করতে হবে না। ভাবতে ভাবতে বাঁকা হাসি দিলাম আমি। ঠিক এই মুহূর্তে চোখ পড়লো পূর্ণ ভাইয়ার দিকে। উনি ভ্রুকুঁচকে আমার দিকে চেয়ে আছেন। ওনাকে দেখে অন্যদিকে তাকালাম আমি। অপেক্ষা করতে থাকলাম উনি কখন বিয়েতে মানা করে দেন এটা শোনার। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আশা করি এই পার্টটা তোমাদের কাছে অনেক ভালো লাগছে। পার্সোনালি এই এই পার্টটা কিন্তু আমার খুবই খুবই ভালো লাগছে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে।